হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা প্রকৃতির কোলে। সব বাবা মা চায় ছেলে মেয়ে রাজার হালে থাকে। শ্রমজীবীর ছেলে ওরা খেলে পথের বাঁকে, কাদা মাটি ঘটি বাটি নিয়ে খেলে ওরা। রোদ গরমে ঘুরে ঘুরেও আনন্দে মন ভরা। মাঠে ঘাটে কাদা মেখেও শরীর শক্ত পোক্ত, আতুকুতু নাই তোদের প্রকৃতিতে যুক্ত। মা বাবারা কাজ করে যায়, ছেলেরা করে খেলা, আপন মনে হেলে দুলে কাটায় সারা বেলা। রোদে তাপে ঘামে ঝরে কাজ করে চলে, মাঝে মাঝে উকি মেরে ডেকে কথা বলে। কষ্ট করে খেটে খুঁটে কাজ করে ওরা। মাথায় বোঝা নয় তো সোজা, কঠিন জীবন গড়া। তবু করে জীবন ভরে সারা জীবন ধরে। বাচ্চারা সব হচ্ছে বড় ঠিক এমনি করে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।